Welcome to new video DJ KS Vlogs.
তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা সবাইকে DJ KS Vlogs স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে অনেকদিন পরে। তা তোমরা অবশ্যই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতে পারছো কী বিষয়ে ভিডিও হতে চলেছে আজকের। তা তোমাদের কি সরাসরি বলে দিই, আজকে চলে এসেছি 24 পরগনায় আবার একটা ক্যাবিনেট সেন্টারে, যেটা রয়েছে তোমার কচুবেড়িয়া থেকে ভিতরে ঈশ্বরীপুরে ক্যাবিনেট সেন্টারটা। তা তোমাদেরকে ভিডিওর মধ্যে লোকেশান দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিবে। আর যেটা বলে দিই, তোমাদের রয়েছে আজকে CS Cabinet Centre-এ, তোমরা দেখতে পাবে। তা CS Cabinet Centre-এ হচ্ছে কী কী আপডেট হতে চলেছে বা কেমন ধরনের কাজ হচ্ছে এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর আপডেট মডেল কী কী এখানে বক্স ক্যাবিনেট তৈরি হচ্ছে বা কোন কোন সেটআপের আপডেট বক্স ওটার আছে এখানে, পুরোটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তা চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখা এখানে কেরম কী কাজ হচ্ছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি এখন কচুবেড়িয়া মোড়ে, এখান থেকে তোমাদেরকে দেখাবো যে CS cabinet কী করে যাবে। তাই কচুবেড়িয়া মোড় থেকে দেখতে পাচ্ছ সামনে কালী মন্দির, আর ঠিক এই রাস্তাটা চলে গিয়েছে CS Cabinet Centre সোজাসুজি রাস্তা দেখতে পাচ্ছ কচুবেড়িয়া মোড়, একদম মোড়ে আসলে দেখতে পাবে কালী ঠাকুরের মন্দির রয়েছে। আর ঠিক এই দিক থেকে রাস্তাটা আসছে ডায়মন্ড হারবার, আর এই রাস্তাটা চলে গেছে একদম কাকদ্বীপ পাথর নামখানা। তা সরাসরি চলো তোমাদেরকে দেখাই CS ক্যাবিনেটের সামনে গিয়ে দেখা হচ্ছে। আমরা সরাসরি চলে এসেছি CS Cabinet Centre-এর সামনে। তা সামনেই দেখতে পাচ্ছ ক্যাবিনেট সেন্টার রয়েছে, আর তার সাথে কী কী মডেল রয়েছে, এখন কাজ চলছে ক্যাবিনেট সেন্টারে, পুরোটা দেখানোর চেষ্টা করবো সামনে। আর তারপরে তোমাদেরকে পরে দেখাচ্ছি, তোমাদের মালিক দাদার সাথে কথা বলা দেখাবো যে এখানে কী কী আপডেট চলছে, দাদার মুখ থেকেই শুনিয়ে দেবো। আর জায়গার লোকেশানটাও দাদা নিজের মুখ থেকে বলে দিবে। তা সামনেই দেখতে পাচ্ছ তোমরা এখানে রয়েছে 2 এর MCB meet 2 piece, যেটা স্টার্টিং ক্যাবিনেট সেন্টারে ঢুকতেই দেখা পাচ্ছি আমরা। আর তার সাথে রয়েছে এখানে একখানা মেগা বেস, 2 এর মেগা বেস, যেটা তোমরা দেখে রয়েছো বিভিন্ন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এখানে একখানা মেগা বেস আর দুখানা হচ্ছে MCB meet রয়েছে। স্টার্টিংয়ে তোমাদের ক্যাবিনেট সেন্টার একদম নিউ মডেল দেখতেই পাচ্ছ। আর ভিতরে আরও কোনো কাজ চলছে এখানে দেখে নাও, মেন ক্যাবিনেট সেন্টার যেটা হচ্ছে প্রায় ক্যাবিনেট বানানোর কাজ চলছে এখানে। আর তার সাথে তোমাদেরকে দেখাবো ভিতরে আরও 4-4 সেট আপ, যেটার জন্য দাদা ডেকেছে। 4-4 সেট আপ একটা নতুন 24 পরগনার আপডেট রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সামনে জাস্ট দেখতে পাচ্ছ এখানে তোমরা যে এখানে তোমার হচ্ছে 3 8 C model meet, যেটা তিনটে স্পিকারের এখানে রেডি হচ্ছে। তা পরপর এখানে দেখতে পাচ্ছ দুখানা 3 মিট রয়েছে, আর তার সাথে ওখানে দেখতে পাচ্ছ কিছু র্যাকের ক্যাবিনেট রয়েছে।
আর তার সাথে তোমাদেরকে এখানেই দেখাবো যে পপ বেস যেটা দেখে রয়েছে এখন ট্রেন্ডিং চলছে 2 এর পপ বেস, 4-এর টপ পপ তো তোমরা দেখে রয়েছো অনেকদিন, এখন চলছে ট্রেন্ডিং যেটা 2 এর পপ বেস। তা সেটাই দেখতে পাচ্ছ CS Cabinet Centre একদম আপডেট মডেল 2 এর পপ বেস রেডি হচ্ছে এখানে। তা সামনে দেখতে পাচ্ছ পরপর দুখানা 2 এর পপ বেস রাখা রয়েছে, আর একদম দারুণ হেভি ফ্লাই দিয়ে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ এখানে মডেল জাস্ট। আর তার সাথে তোমাদেরকে দেখাবো যেটা বললাম যে 4-4-এর সেট একটা রেডি হচ্ছে এখানে, একদম চারখানা বেস চারখানা এমসিবি মিট। সেটাইকে দেখাবো CS Cabinet সেন্টারের একদম নতুন আপডেট, যেটা হচ্ছে একটি 4-4 সেট আপ।
তোমাদেরকে দেখো।
তা কী সেট আপ তোমাদেরকে মডেলটা কাছ থেকে দেখাই জাস্ট। তা সামনেই দেখতে পাচ্ছ এখানে পরপর রয়েছে 1 2 3 4খানা টপ রয়েছে, যেটা হচ্ছে এমসিবি টপ, দেখতেই পাচ্ছ এমসিবি টপের মডেলটা দেখতে পাচ্ছ 1 2 3 4 চারখানা করে স্পিকার রয়েছে, 4 টপ এটা রয়েছে পরপর চারটে। আর জাস্ট টপের লোগোটা দেখতে পাচ্ছ সামনে থেকে, তোমাদের বিভিন্ন সেটে দেখে রয়েছে লোগোগুলো এখানে দেখতে পাচ্ছ, একটা মিউজিকের সিম্বল দিয়ে সুন্দর করে লোগোটাকে করা হয়েছে। আর জাস্ট কেমন লাগছে দেখে বলবো। এখানে রয়েছে পরপর চারটে টপ, আর তার সাইডে দেখতে পাচ্ছ পরপর রয়েছে চারখানা পপ বেস, যেটা বিভিন্ন ট্রেন্ডিং চলছে এখন তোমরা জানো। তাই এখানে রয়েছে একদম নতুন CS ক্যাবিনেটের আপডেট পপ বেস, 4-এর পপ বেস তো রয়েছে এখানে দেখতে পাচ্ছ 1 2 3 4। আর পপ বেসের যেটা স্পিকার লাগানো হয় তোমাদেরকে দেখাবো জাস্ট, যে স্পিকারগুলো কেমন ভাবে লাগানো হয় দেখতে পাচ্ছ, যেরকম কি দেখেছো তোমরা উপরে থেকে স্পিকার লাগানো হয় আর সাইড থেকে রাউন্ড হয়ে স্পিকারের যে ফ্রিকোয়েন্সিটা বেরোয় আওয়াজটা। পরপর দেখতে পাচ্ছ এখানে চার রকম, যেটা এটা 4-এর বেস, তা দেখতে পাচ্ছ 1 2 3 4 চারখানা হচ্ছে স্পিকার লাগানোর খাপ রয়েছে। তো দুটো বেস এখানে উল্টানো রয়েছে দেখতে পাচ্ছ। আর তার সামনের প্যাটার্নটা তোমাকে দেখাবো জাস্ট, সামনের দিকটা দেখতে পাচ্ছ পপ বেসের যে সামনের দিকটা কেরম হয়, তোমরা জাস্ট দেখে নাও ভিডিওতে। এখানে খুব একটা ভালো ফুটেজ আসছে না। এখানে রয়েছে পরপর চারখানা বেস, এপারে দুখানা এপারে দুখানা। দাদাভাই ওখানে কাজ করছে দেখতে পাচ্ছ, এখন বেসের কাজ চলছে। আর টপগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ এমসিবি টপ 4 পিস রয়েছে। আর সেট আপটা 24 পরগনার সেট আপ রেডি হচ্ছে বন্ধুরা। এটা 4-4 একদম 8 পিস মাল রেডি হয়ে গেছে নতুন CS Cabinet Centre থেকে। তোমাদেরকে ফার্স্ট টাইম ভিডিও দিচ্ছি আমি CS Cabinet সেন্টারে। তো একদম 4-4 সেট আপ রেডি হয়ে গেছে। আর কোন সেট আপ তোমাদেরকে আগে গিয়ে দেখাচ্ছি, তোমাদেরকে সামনেই দেখাবো কোন সেট আপ। তো বন্ধুরা তোমাদেরকে যেরকম বললাম যে কোন সাউন্ডের কাজ চলছে 24 পরগনার সেট আপ, তা সামনে দেখতে পাচ্ছ সেট আপের মিটটা নেট রয়েছে একটা, তা দেখতে পাচ্ছ লোগোটা জাস্ট কেমন। আর সাউন্ডের নাম রয়েছে GM music. Set আপটা যত সম্ভব 24 পরগনা জমাই নস্কর সাইডের সেট আপ, দাদা আমার যেরকম বললো। তা তোমাদেরকে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো যে টেস্টিং কবে হতে চলেছে সেট আপের, বা সেট আপটা পারফেক্ট লোকেশান কোথায় যাচ্ছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। জাস্ট লোগোটা দেখো, আর যে ক্যাবিনেট সেন্টার ওনার রয়েছে মালিক দাদা ভাই, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। তো চলো, তা বন্ধুরা তোমাদেরকে কথা বলে নেবো একটু CS Cabinet Centre-এর যে দাদা ভাইরা মিস্ত্রি রয়েছে, তা সেই দাদার সাথে একটু কথা বলে নেবো। তা দাদার ফার্স্ট জিজ্ঞেস করে নেবো, দাদা কেমন আছো?
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি।
নমস্কার, আমার নাম শুভেন্দু হালদার, আমি CS Cabinet Centre থেকে বলছি।
হ্যাঁ, আচ্ছা,
সবাইকে মানে CS cabinet সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ।
CS ক্যাবিনেটের পক্ষ থেকে। আচ্ছা, দাদাকে জিজ্ঞেস করে নেবো CS Cabinet Centre মানে আগে তো ক্যাবিনেটটা ছিল শ্যামবসুর চকে, এটা তারা সবাই ভিডিওতে দেখে রয়েছে।
হ্যাঁ, সামরিক চকে।
তা এখানে ক্যাবিনেট সেন্টারটা মানে এখানে শিফট হয়েছে কতদিন?
এটা এক বছর হয়ে গেছে এখানে এসে।
মানে এক বছরের প্রায় ওপরে হয়ে গেছে এখানে ক্যাবিনেটটা শিফট হয়েছে।
হ্যাঁ, ওপরে হয়ে গেছে, এখানে শিফটিং হয়েছে। ওখানে জায়গা মানে জায়গার প্রবলেমের জন্য, মানে ছোট জায়গার প্রবলেমের জন্য, তার জন্য এখানে চলে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে এখন দাদাকে জিজ্ঞেস করবো যে সেট আপগুলো দেখালাম ভিতরে, বা এই সেট আপটা রেডি হচ্ছে এখন, তা সেট আপটা কোথাকার সেট আপ বা এই যে কাজ চলছে এখন কতদিন সেট আপটা রেডি হতে লাগবে এখনও, দাদার মুখ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করবো।
হুম হুম। এটা হচ্ছে GM music,
হ্যাঁ, জমাই নস্কর থেকে।
জুমাই নস্কর থেকে, ওখানকার সেট আপ এমজি সাউন্ড।
আচ্ছা ঠিক আছে, মানে এটা 4-4 সেট আপ রয়েছে তো?
হ্যাঁ, 4 4 ডাইনামিক, চারটে ডাইনামিক আছে, প্লাস চারটে পপ বেস আছে, 4 4 মানে 4 পপ।
আচ্ছা, পপ বেস রয়েছে। আচ্ছা, কাজ দেখলাম মিটার কাজ প্রায় কমপ্লিট হয়ে আছে, বেসের কাজ
হ্যাঁ, মিটের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, গায়ের রংটা মানে আর দুদিনের মধ্যে হয়ে যাবে।
মানে ফাইনাল লংটাই জাস্ট বাকি আছে এখন।
হ্যাঁ, ফাইনাল, এবার গায়ের রংটা মারলে ফাইনাল চলে আসবে।
মানে আর কতদিনের মধ্যে সেট আপ ডেলিভারি হতে চলেছে?
আর 3-4 দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
সেট আপটা কমপ্লিট হয়ে যাবে, হয়ে গেলে আচ্ছা।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে, টোটাল কাজ প্রায় হয়ে গেছে।
তো বন্ধুরা সরাসরি চলে এলাম CS Cabinet Centre-এর মালিকের কাছে। তা মালিক দাদাভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে নেবো জাস্ট যে দাদা কেমন আছো?
ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
অবশ্যই। তা দাদাকে জিজ্ঞেস করে নেবো যে
ক্যাবিনেট সেন্টারের নাম হচ্ছে আপনার CS Cabinet Centre.
আচ্ছা
তো এটা অ্যাকচুয়াল প্রথমে ছিল এটা শ্যামবসুর চক। শ্যামবসুর চকে ওখানে কাজের কিছু সমস্যার কারণে আমরা ক্যাবিনেট সেন্টারটাকে অন্য জায়গায় শিফট করেছি।
আচ্ছা,
এখানকার ঠিকানা হলো ঈশ্বরীপুর। তো এখনও পর্যন্ত শ্যামবসুর চকে আমার যেহেতু দোকান আছে, তো ওখানে যোগাযোগ করার একটা মাধ্যম আছে, শ্যামবসুর চক পেট্রোল পাম্প, ওখানেই CS Cabinet Centre-এর একটা অফিস আছে, ওখানে যোগাযোগ করতে হয়।
মানে এখন এই লোকেশানে আসতে হলে কোত্থেকে?
আর কারখানা যদি দেখতে হয় আপনাকে কচুবেড়িয়া থেকে উদয়রামপুরগামী যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে আসলে ঈশ্বরীপুর, ওখানেই ক্যাবিনেট সেন্টার আছে।
কচুবেড়িয়া থেকে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, এই হলো ব্যাপার।
আচ্ছা, ভিডিওর মধ্যে লোকেশান দেওয়া থাকবে, অবশ্যই তোমরা দেখে নিবে।
হ্যাঁ, আর কারো যদি যোগাযোগ করার ইচ্ছে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, করলে বলে দেওয়া হবে।
হ্যাঁ, আর নাম্বারটা বলার জন্য বলবো, আর যোগাযোগের জন্য দাদার নাম্বারটা একটু বলতে বলবো, যেটা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে।
হ্যাঁ, আমার নাম্বারটা হলো 9735299014, এটা হলো আমার যোগাযোগ করার নাম্বার।
আচ্ছা, তা কাউ যদি হচ্ছে আসতে প্রবলেম হয় অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো, সরাসরি নাম্বারে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ,
আর দাদাকে জিজ্ঞেস করে নেবো যে আপডেট এখন কি কাজ চলছে ক্যাবিনেট সেন্টারে, যেরকম কি আমি দেখিয়েছি, আবার দাদার মুখ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করবো যে আপডেট।
আচ্ছা, আপডেট কাজ বলতে আপনার এই মুহূর্তে তো চলছে আপনার 4-4 সেট আপের একটা ফুল সেট আপের একটা কাজ চলছে। যেমন ধরুন আপনার এই যে 4টে 4 ডাইনামিক টপ রয়েছে, প্লাস 4 পপ বেস রয়েছে, চারখানা ডাইনামিক।
আচ্ছা, পপ বেস চারখানা আর চারখানা এমসিবি বা ডাইনামিক টপ রয়েছে
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ চলছে, আর কিছু দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, দু একদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট। আচ্ছা আচ্ছা,
আর তাছাড়াও ওখানে কাজ চলছে।
যেরকম কি ক্যাবিনেট সেন্টারের ভিতরে দেখিয়েছি আমি,
হ্যাঁ, ক্যাবিনেট সেন্টারের ভিতরে ওখানে আপনার 3 টপের কাজ চলছে, 2 পপ বেসের কাজ চলছে বা 2 মেগা বেসেরও কাজ চলছে।
মেগাবেসের কাজ চলছে,
এগুলো সব কাজ রানিং আছে, এখনও কাজ আছে, পরপর কাজ চলবে এখনও।
মানে এখনও পরপর অর্ডার রয়েছে, পরপর মানে সেটা বেরিয়ে গেলে আবার কাজটা ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ, কাজ এখন আছে, এখন কন্টিনিউ কাজ চলতে থাকবে এভাবে চলবে।
এই সেট আপটা কোথায় যাবে দাদার মুখ থেকে একবার জেনে নেবো।
এই 4-4 সেট আপটা যাবে আপনার ওই জুমাই নস্করের ওই দিকটাতে যাবে, জিএম সাউন্ড বলে একটা, হ্যাঁ সাউন্ড আছে, ওই ভদ্রলোক আমাকে এই কাজটা করার অর্ডার দিয়েছে, তো ওখানেই যাবে।
জমাই নস্কর সাইডে যাবে, জিএম সাউন্ড। আচ্ছা আচ্ছা, বা এরপরে কী কী সেট আপের হচ্ছে অর্ডার রয়েছে একটু যদি নাম বলতে।
এরপরের সেট আপ বলতে 21 ইঞ্চির বেস আছে, 21 ইঞ্চির মেগা বেস আছে, 21 ইঞ্চির, হ্যাঁ 2 মেগা বেসের 21 ইঞ্চির অর্ডার আছে।
21 ইঞ্চির বেস, টু এর বেস। আচ্ছা,
ওটা এর পরবর্তী এই কাজগুলো শেষ হয়ে গেলে ওই কাজটা স্টার্টিং করা হবে।
এরপরে ওই কাজটাই শুরু হবে।
হ্যাঁ, তো হ্যাঁ, ওটা ফুল সেট আপ রেডি হবে।
মানে ওটা কি ফুল সেট আপ রেডি হবে? কোন সেট আপে রেডি হবে বলা যাবে নামটা?
ওটা এই মুহূর্তে আমি নাম বলবো না, তবে ওটা ওপারে মেদিনীপুর সাইডের সেট আপ।
মেদিনীপুর সাইডের সেট আপ হবে।
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি সবথেকে বেশিরভাগ কাজ হয় মেদিনীপুর সাইডে।
আচ্ছা, মেদিনীপুর সাইড থেকে অর্ডারগুলো আসে।
হ্যাঁ, এর আগে মেদিনীপুরে আমরা চারখানা সেট আপ পাঠিয়েছি, আর তারপরে এই সেট আপগুলো এপারের আছে, আর 21 ইঞ্চির যে অর্ডারটা আছে ওটা ওপারের আছে।
আচ্ছা আচ্ছা, ওটা মেদিনীপুরের সেট আপ আছে।
হ্যাঁ
তো দাদার মুখ থেকে তোমরা শুনলে যে ক্যাবিনেট সেন্টারে কী কী কাজ হচ্ছে বা কী কী আপডেট আসতে চলেছে। তো অবশ্যই তোমাদেরকে দেখিয়েছি বা আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা পরপর দেখতে পাচ্ছ দাদা যেরকম বললো, এখানে পরপর এমসিবি মিট বা ডাইনামিট যেটা বলে, পরপর হয়েছে দুখানা, 1 2 3 4, চারখানা টপ রয়েছে এখানে। আর তার সাইডে এই সাইডটা দেখতে পাচ্ছ পরপর পপ বেস এটাকে বলা হয়, পপ বেস এখানে পরপর রয়েছে 1 2 3 4, মানে চারটে বেস চারটে টপ নিয়ে হচ্ছে আটখানা টোটাল সেট আপ যেটা হয়, এক ফুল এক পিস এক পেয়ার সেট আপ। এটা হচ্ছে জমাই নস্করে তোমাদের যাবে জিএম মিউজিক জমাই নস্কর সাইডে। যদি লোকেশান পাই তোমাদেরকে টেস্টিং ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ক্যাবিনেট সেন্টারে তোমাদেরকে যেরকম দেখালাম সেরকম ক্যাবিনেট সেন্টার রয়েছে, কী কী আপডেট কাজ ওখানে হচ্ছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে সিএস ক্যাবিনেটের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল রয়েছে CS Cabinet বলে, তা দাদার মুখ থেকেই জেনে নেবো
হ্যাঁ, আমাদের একটা CS Cabinet সেন্টারের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, ছোট্ট ইউটিউব চ্যানেল। তো ওখানে আমরা কিছু কিছু আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা ওই ক্যাবিনেটটা, ওই চ্যানেলটাকে যদি একটু ভিজিট করেন তো অবশ্যই আপনারা ওখানে কিছু কিছু, হ্যাঁ, আপডেট চলছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
ক্যাবিনেটে কী কী আপডেট কাজ চলছে বা আপডেট মডেল আসছে তোমরা। হ্যাঁ অবশ্যই।
ওগুলো আপনারা যদি দেখেন তো ওগুলো আপনারা দেখতে পাবেন।
তো অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করো দাদার চ্যানেলে। তা সিএস ক্যাবিনেটে কেমন কী কাজ চলছে তোমরা কন্টিনিউ আপডেট পেতে থাকবে, বা কী কী আপডেট মডেল আসছে দেখতে থাকতে তো তোমরা হচ্ছে চ্যানেলে আপডেট দেখতে পাবে। তো অবশ্যই চ্যানেলে ভিজিট করো সবাই, আর চ্যানেলটাকে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তার সাথে
এবং পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আর আপনারা আসুন আমার ক্যাবিনেট সেন্টারে আসুন, আপনারা আমার ক্যাবিনেট সেন্টার ভিজিট করুন।
যেরকম মডেলের বক্স লাগবে সেরকম ভাই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, সেরকম দাদারা হচ্ছে সেরকম ভাই মডেল তোমাদের তৈরি করে দিবে। তো অবশ্যই দাদা ক্যাবিনেট সেন্টারে ভিজিট করো, আর নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো বা ভিডিওতে আমার কমেন্ট করতে পারো। অবশ্যই নাম্বার যারা চাও পেয়ে যাবে আমার ভিডিও থেকে। তো চলো ভিডিওটা আজকেরকার মতন এই অবধি শেষ করছি। দেখালাম তোমাদেরকে টোটাল সিএস ক্যাবিনেটের সেন্টারের টোটাল আপডেট, আর পরবর্তীকালে দেখা হচ্ছে আবার নতুন আপডেটের সাথে। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম আজকে CS Cabinet Centre, যেটা কচুবেড়িয়া থেকে ভিতরে। তা তোমাদেরকে দেখালাম সিএস ক্যাবিনেটের কী কী আপডেট কাজ চলছে এখন বা কী কী আপডেট আসতে চলেছে, তোমাদেরকে পুরোটাই দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আর দাদার মুখ তো অবশ্যই তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার বা পুরো ডিটেলস দেখানোর চেষ্টা করলাম। তা ভিডিওটা আজকেরকার মতন এই অবধি শেষ করছি। অবশ্যই দেখা আবার একটা নতুন ভিডিওতে নতুন জায়গায়। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।